একদা আল্লাহর মহান নবী হযরত সুলায়মান আলাইহিসসালাম, যিনি মানব, জিন ও পশু পাখি সবার উপর কর্তৃত্বের অধিকারী ছিলেন, তার রাজপ্রাসাদে স্বীয় সিংহাসনে উপবিষ্ট ছিলেন। হঠাৎ এক অপরিচিত ব্যক্তি তার দরবারে বিনা অনুমতিতে প্রবেশ করলেন। হযরত সুলায়মান আলাইহিসসালাম এই অপ্রত্যাশিত আগমনে কিছুটা বিস্মিত হলেন, কারণ তার অনুমতি ছাড়া কোনো মানুষের পক্ষে প্রাসাদে প্রবেশ করা সম্ভব ছিল না। তিনি প্রশ্ন করার আগেই আগন্তুক বললেন, হে আল্লাহ নবী, আমি আপনার সাথে দেখা করতে এসেছি। হযরত সুলায়মান আলাইহিসসালাম তখন বুঝতে পারেননি যে এই আগন্তুক আর কেউ নন, তিনি ছিলেন মালাকুল মৌত, অর্থাৎ মৃত্যুর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিসসালাম মানুষের রূপ ধারণ করে আগমন করেছেন। তিনি এসেছিলেন হযরত সুলায়মান আলাইহিসসালামের প্রজ্ঞা ও জ্ঞান পরীক্ষা করার জন্য। হযরত সুলায়মান আলাইহিসসালাম কিছুক্ষণের জন্য সেই অপরিচিত ব্যক্তির দিকে তাকিয়ে রইলেন। সেই ব্যক্তি ছিলেন অত্যন্ত সুপুরুষ ও সৌম্য দর্শন, কিন্তু তার দৃষ্টিতে এক অদ্ভুত শূন্যতা ছিল, যা হযরত সুলায়মান আলাইহিসসালামের দৃষ্টি এড়ায়নি। তিনি বুঝতে পারলেন যে এই ব্যক্তি সাধারণ কেউ নন। তিনি আগন্তুককে জিজ্ঞাসা করলেন, আপনি কে এবং কেন এসেছেন? আগন্তুক মৃদু হেসে উত্তর দিলেন, আমি আজরাইল, মৃত্যুর ফেরেশতা। আল্লাহ নির্দেশেই আমি আপনার কাছে এসেছি। হযরত সুলায়মান আলাইহিসসালাম আজরাইল আলাইহিসসালামের আগমন শুনে বিস্মিত হলেন, কিন্তু তার চেহারায় কোনো ভয় বা অস্থিরতা দেখা গেল না। তিনি বললেন, আমার কাছে আসার কারণ কি? আপনি কি আমার রুহ কবজ করতে এসেছেন? আজরাইল আলাইহিসসালাম বললেন, না হে আল্লাহর নবী, আপনার রুহ কবজ করার জন্য আমি আসিনি। আমি এসেছি আপনাকে কিছু বিষয়ে পরীক্ষা করতে এবং আপনার প্রজ্ঞা ও ধৈর্যের সাক্ষী হতে। হযরত সুলায়মান আলাইহিসসালাম তখন বললেন, বেশ, কি সেই পরীক্ষা? আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী, আমি লক্ষ্য করি মানুষ প্রায়শই অন্যের অধিকার লঙ্ঘন করে। ধনীরা গরিবদের উপর জুলুম করে আর ক্ষমতাশালীরা দুর্বলদের উপর অন্যায় চাপিয়ে দেয়। এই অন্যায় ও অবিচার থেকে সমাজকে মুক্ত করার উপায় কি? হযরত সুলায়মান আলাইহিসসালাম বললেন, এই সমস্যার মূলে রয়েছে মানুষের লোভ ও অহংকার। এর থেকে মুক্তির জন্য কঠোরভাবে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। সমাজে আইনের শাসন এমনভাবে প্রতিষ্ঠা করতে হবে যেন কেউ কোনো অধিকার লঙ্ঘন করতে সাহস না পায়। যারা ক্ষমতাবান তাদের নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন হতে হবে এবং আল্লাহর কাছে তাদের জবাবদিহিতা আছে এই বিশ্বাস দৃঢ় করতে হবে। প্রতিটি মানুষের মধ্যে একে অপরের প্রতি সহমর্মিতা ও ভালোবাসার বীজ বপন করতে হবে এবং সর্বাবস্থাতে আল্লাহকে ভয় করার শিক্ষা দিতে হবে। একমাত্র আল্লাহর ভয়েই মানুষকে অন্যায় থেকে বিরত রাখতে পারে। আজরাইল আলাইহিসসালাম হযরত সুলায়মান আলাইহিসসালামের প্রজ্ঞাপূর্ণ উত্তরে অত্যন্ত আনন্দিত হলেন। তিনি বললেন, আপনার এই জ্ঞান সত্যি অতুলনীয় হে আল্লাহর নবী। এবার আমার দ্বিতীয় পরীক্ষা।
আজরাইল (আ.) বললেন, হে আল্লাহর নবী, আমি লক্ষ্য করি মানুষ প্রায়শই অন্যের অধিকার লঙ্ঘন করে। ধনীরা গরিবদের উপর জুলুম করে আর ক্ষমতাশালীরা দুর্বলদের উপর অন্যায় চাপিয়ে দেয়। এই অন্যায় ও অবিচার থেকে সমাজকে মুক্ত করার উপায় কি? হযরত সুলায়মান (আ.) বললেন, এই সমস্যার মূলে রয়েছে মানুষের লোভ ও অহংকার। এর থেকে মুক্তির জন্য কঠোরভাবে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। সমাজে আইনের শাসন এমনভাবে প্রতিষ্ঠা করতে হবে যেন কেউ কোনো অধিকার লঙ্ঘন করতে সাহস না পায়। যারা ক্ষমতাবান তাদের নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন হতে হবে এবং আল্লাহর কাছে তাদের জবাবদিহিতা আছে এই বিশ্বাস দৃঢ় করতে হবে। প্রতিটি মানুষের মধ্যে একে অপরের প্রতি সহমর্মিতা ও ভালোবাসার বীজ বপন করতে হবে এবং সর্বাবস্থাতে আল্লাহকে ভয় করার শিক্ষা দিতে হবে। একমাত্র আল্লাহর ভয়ই মানুষকে অন্যায় থেকে বিরত রাখতে পারে। আজরাইল (আ.) হযরত সুলায়মান (আ.)-এর প্রজ্ঞাপূর্ণ উত্তরে অত্যন্ত আনন্দিত হলেন। তিনি বললেন, আপনার এই জ্ঞান সত্যি অতুলনীয় হে আল্লাহর নবী, আপনি উভয় পরীক্ষাতেই উত্তীর্ণ হয়েছেন। হযরত সুলায়মান (আ.) তখন বললেন, হে আজরাইল, আপনি আমার সাথে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করতে এসেছেন। এখন যেহেতু আপনার পরীক্ষা সম্পন্ন হয়েছে, আমার একটি অনুরোধ আছে। আজরাইল (আ.) বললেন, কি সেই অনুরোধ হে আল্লাহর নবী? হযরত সুলায়মান (আ.) বললেন, আমি আল্লাহর কাছে ফরিয়াদ জানাতে চাই যে আমার মৃত্যু যেন আমার নিজের অজান্তেই হয়। আমি চাই না যে আমার মৃত্যুর যন্ত্রণা আমাকে দুর্বল করে দিক অথবা আমি মৃত্যুর সময় আল্লাহর স্মরণ থেকে বিচ্যুত হই। আজরাইল (আ.) কিছুটা অবাক হয়ে বললেন, কিন্তু হে আল্লাহর নবী, মৃত্যুর যন্ত্রণা তো আল্লাহর নির্ধারিত একটি প্রক্রিয়া। হযরত সুলায়মান (আ.) বললেন, আমি চাই যেন আমার মৃত্যু এমন এক সময় আসে যখন আমি আল্লাহর ইবাদতে মগ্ন থাকব এবং আমার ইবাদত যেন বাধাপ্রাপ্ত না হয়। আজরাইল (আ.) আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরত সুলায়মান (আ.)-এর এই বিশেষ অনুরোধ জানালেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলায়মান (আ.)-এর প্রতি সন্তুষ্ট হয়ে তার এই ফরিয়াদ কবুল করলেন। কিছুদিন পর হযরত সুলায়মান (আ.) তার লাঠির ওপর ভর দিয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। ঠিক সেই মুহূর্তে আজরাইল (আ.) তার রুহু কবজ করলেন, কিন্তু হযরত সুলায়মান (আ.)-এর দেহ লাঠির ওপর ভর করে একইভাবে দাঁড়িয়ে রইল। বহুদিন পর্যন্ত জিন ও মানুষজন তাকে জীবিত মনে করে তার নির্দেশ অনুযায়ী কাজ করে যেতে লাগল। তারা বুঝতে পারেনি যে তিনি ইন্তেকাল করেছেন। দীর্ঘ এক বছর পর একটি পোকা সেই লাঠিটি খেয়ে ফেলে এবং লাঠিটি ভেঙে পড়লে হযরত সুলায়মান (আ.)-এর দেহ মাটিতে লুটিয়ে পড়ে। তখনই জিন ও মানুষ বুঝতে পারল যে হযরত সুলায়মান (আ.) ইন্তেকাল করেছেন। এই ঘটনা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের এক বিশেষ কুদরত এবং হযরত সুলায়মান (আ.)-এর প্রতি তার বিশেষ অনুগ্রহ। এর মাধ্যমে প্রমাণিত হল যে আল্লাহর ইচ্ছায় সবকিছুই সম্ভব এবং তার প্রিয় বান্দাদের জন্য তিনি বিশেষ ব্যবস্থা করেন।